প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। জীবনকে বদলানোর জন্য কেবল তোমার একজনকেই প্রয়োজন, আর সেটা হলো স্বয়ং তুমি নিজেই। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনো দিনই নিজের উন্নতি করতে পারবেন না। তাই অন্যকে হিংসা না করে নিজে চেষ্টা করো। প্রতিটি জিনিসের মধ্যেই সুন্দরতা থাকে, কিন্তু সবাই সেটা দেখতে পায় না। নোংরা পায়ে যেমন ঘরের ভিতরে আসা বারণ, ঠিক তেমনই নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াও উচিত নয়। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে, বৃষ্টিকে এড়িয়ে যায়। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না।